বিয়ের কয়েক মাস পর জানা গেল নববধূ আসলে পুরুষ।
কি বলেন?
রাজবাড়িতে ঘটে যাওয়া এক চমকপ্রদ ঘটনা, যা এখন সোশ্যাল মিডিয়া ব্যাপক ভাইরাল হয়েছে।
তাই।
শান্ত নামের এই ভাইটির সব শান্তি উঠে গেল নববধূর সারপ্রাইজ প্যাকেজের কারণে।
আহারে, কি কন!
তবে প্রশ্ন হলো, এত মাস পর এই ঘটনা কেন? আর বউয়ের থাকা আবেগ নিয়ে খেলার এই ভাইটির আসল উদ্দেশ্য কি ছিল?
জানি না।
ঘটনাটি শুরু হয় ফেসবুকের সেই বাতাসে, যেখানে প্রেমের নামক অসুখে আক্রান্ত হয়ে শান্তর পরিচয় হয় সামিয়া নামের এক মেয়ের সঙ্গে। সোশ্যাল মিডিয়া তাদের প্রেম ধীরে ধীরে গভীর হয় এবং সামিয়া বস্তা বেঁধে শান্তর বাসায় চলে আসে। মেয়ের জাতীয় পরিচয়পত্র না থাকলে কি হয়েছে, বুকে তো ভালোবাসার ভান্ডার রয়েছে। সেই ভালোবাসা নিয়ে মাস দেড়েক সংসার ভালোই চলছিল। এক শুক্রবারে শান্ত বাপ্পারাজের চাইতেও চরম লেভেলে ছ্যাঁকা খায়।
আমি বিশ্বাস করি না।
তখন তার বউয়ের পুরুষালী রূপ সামনে আসে। সামিয়ার আসল পরিচয় শাহিন বলে বেরিয়ে আসে।